আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে 216 সংখ্যাটি 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, এটা দশমিক মান কত হবে, তাই না? অনেক সহজ কিন্তু, লক্ষ্য করি। তো প্রথমে আমরা কি করব, এই অক্টাল সংখ্যার প্রত্যেকটা প্রতীককে ভিত্তি 8 দ্বারা গুণ করতে হবে। যেমন এই 2কে 8 দ্বারা গুণ করব, যোগ 1 লিখব, 1কে ভিত্তি 8 দ্বারা গুণ করব, যোগ 6 লিখব, 6কে ভিত্তি 8 দ্বারা গুণ করব। প্রত্যেকটা প্রতীককে 8 দ্বারা গুণ করেছি। এরপর প্রত্যেকটা 8-এর উপরে পাওয়ার লিখব, এই 8 থেকে শুরু হবে পাওয়ার হিসেবে, এই 8-এর উপরে পাওয়ার হিসেবে লিখব 0 1 2। এরপরে সমাধান করব, সরল করব। যেমন 8কে পাওয়ার 2 করলে আমরা কত পাবো, 28টা 64, তাকে 2 দিয়ে গুণ করলে 128, যোগ এই 8কে পাওয়ার 1 করলে আমরা পাবো 8, তাকে 1 দিয়ে গুণ করলে 8 একে 8, যোগ 8কে পাওয়ার 0 করে আমরা পাবো 1, তাকে 6 দিয়ে গুণ করলে 6 একে 6। এইবার আমরা সব যোগ করব। 128 আর 8 যোগ করলে 136, তার সাথে 6 যোগ করে 142 হবে। তো 142 লিখবো এবং এই সংখ্যাটি কিন্তু 10 ভিত্তিক দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসাবে 10 লিখব। অর্থাৎ অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে 8, দশমিক সংখ্যার ভিত্তি হচ্ছে 10। তো আমার এই অঙ্কটি তোমরা যারা বুঝতে পেরেছো, আশা করি সবাই পারবে। তো এর অনুরূপ একটি অঙ্ক আমি উপস্থাপন করছি তোমাদের সামনে। এই যে লক্ষ্য করি, 217 সংখ্যাটি 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, এই সংখ্যাটির দশমিক মান কত হবে তা কমেন্টসে জানানোর চেষ্টা করব। উত্তর কত হলো সেই উত্তরটি কমেন্টসে জানালে উপকৃত হব। আশা করি তোমরা পারবে।